দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। ঘরে যদি একটুও পাউরুটি থেকে যায়, পাউরুটি নষ্ট না করে এইভাবে মিষ্টিটা একবার তৈরি করে দেখুন। গ্যারান্টি দিয়ে বলতে পারবো অন্য মিষ্টি এক সাইডে রেখে দেবেন, এতটা নরম তুলতুলে আর খেতে এতটা ভালো লাগে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে, এতটা মজার হয়। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা মিষ্টি তৈরি করে দেখাবো, যে মিষ্টিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এত সহজে এত সুন্দর একটা মিষ্টি হয় পাউরুটি দিয়ে, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন আমি খুবই সহজভাবে পাউরুটি দিয়ে এই মিষ্টিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পাউরুটির মিষ্টিটা তৈরি করতে আমি এখানে কয়েক পিস স্লাইস পাউরুটিগুলো নিয়েছি। এবারে চাটুর মধ্যে রেখে আমি সাইডের ব্রাউন কালারের অংশগুলো একটু কেটে নেব। এবার এখানে একটা বেলনি নিয়েছি, বেলনি দিয়ে একটু হালকা হাতে চেপে চেপে বেলে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে দেখুন পাউরুটিটা পুরো বেলে নিয়েছি। এবারে এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসটা ঠিক এভাবে করে বসে একটু গোল শেপ করে কেটে নেব। এই দেখুন, তো ঠিক একইভাবে আমি সবগুলো পাউরুটি এভাবে করে সাইডের অংশটা কেটে বেলে এরকম গোল শেপ করে কেটে নেব। আর এই অংশগুলো কিন্তু কোনোভাবে ফেলে দেবেন না, এগুলো মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে শুকনো খোলায় টেলে নিলে কিন্তু খুব সুন্দর আমাদের ব্রেড ক্রামস হয়ে যাবে। এবারে হালকা হাতে বেলে নেব। এবারে গ্লাস বসিয়ে গোল করে কেটে নেব।
তো এখানে আমি সবগুলো পাউরুটি থেকে বেলে এরকম কেটে কেটে গোল গোল করে নিয়েছি। এবারে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে শুকনো নারকেলের গুঁড়ো। যদি এই শুকনো নারকেলের গুঁড়োটা না থাকে ফ্রেশ নারকেলটাও কিন্তু নিতে পারেন। আর এই নারকেলের গুঁড়োটা কিন্তু যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। দু টেবিল চামচ নিয়েছি গুঁড়ো দুধ, আর এখানে এক টেবিল চামচ নিয়েছি গুঁড়ো করা চিনি। একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে অল্প অল্প করে আমি লিকুইড দুধ দিয়ে একটু মেখে নেব। আর এই পুরটা কিন্তু এই নারকেলের গুঁড়োটা দিয়ে করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে মিষ্টিগুলো। তো এখানে আমি খুব সুন্দর করে দেখুন মেখে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ময়দা আর সামান্য একটু জল। এখানে একটা মিশ্রণ তৈরি করে নেব। তো দেখুন খুব সুন্দর করে আমি ময়দা আর জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের একটা আঠার কাজ করবে। তো এবারে চলুন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এখান থেকে আমি একটা পাউরুটি টুকরো নিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে একটু নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। এবারে মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি, একটু লম্বা করে দিচ্ছি। এবারে এই ময়দার মিশ্রণ থেকে একটু একটু নিয়ে আমি এই সাইডে লাগিয়ে দেব। তো এক সাইডে লাগালেই হয়ে যাবে। ধরে ঠিক এভাবে করে ভাঁজ করে দেব। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা মিষ্টি রেডি হয়ে গেছে। তো আরো একটা মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু পুর দিয়ে দিচ্ছি। এবারে একটু ময়দা আর সে জলের মিশ্রণটা লাগিয়ে দেব। এবারে উল্টে ঠিক এভাবে করে ভাঁজ করে দেব আর হালকা হাতে চেপে লাগিয়ে দিচ্ছি সাইডগুলো। আর এই ময়দা আর জলের মিশ্রণটা লাগানোর কারণে কিন্তু ভাজার সময় একেবারে চিটকে লেগে থাকবে, কোনোভাবে কিন্তু খুলে যাবে না। তো বাদ বাকি সবগুলো মিষ্টি ঠিক আমি একইভাবে রেডি করে নেব। খুবই সহজ তৈরি করা, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে।
তো এখানে আমি মিষ্টিগুলো খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে আমি একটা চিনির রস তৈরি করে নেব। তো এখানে হাফ বাটি একশো গ্রামের মতন আমি চিনি নিয়েছি। দুটো এলাচ দিয়ে দিলাম, আর যতটা চিনি নিয়েছি ঠিক ততটা দিয়ে দিচ্ছি জল। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। এখানে চিনি শিরাটা ঘন করা লাগবে না, শুধুমাত্র চিনিটা গলে গেলে কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু চিনিগুলো আমার খুব ভালোভাবে গলে গেছে। তো এর বেশি আমি আর চিনি শিরাটা ঘন করবো না, এবার নামিয়ে নেব। এবারে এদিকে আমি কিছুটা তেল মিডিয়াম গরম করে নিয়েছি, আর এদিকে যে আমি মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম, এবার আমি মিডিয়াম গরম তেলে মিষ্টিগুলো ছেড়ে দেব। আর এই মিষ্টিগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব বেশি একদমই সময় লাগবে না। আর তেলের মধ্যে শুধুমাত্র ভাজা হচ্ছে, একদমই তেল টানবেই না মিষ্টিগুলো। আর খুব তাড়াতাড়ি করে কিন্তু কালারটা চলে আসবে, দেখুন। তো এখানে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি তেল ঝরিয়ে নেব। আর এই মিষ্টিগুলো তেল ঝরিয়ে সঙ্গে সঙ্গে যে আমি চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম, এবারে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য এভাবেই ছেড়ে দেব। অল্প সময়ের মধ্যে যদি ভালো কিছু খেতে ইচ্ছা করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। তো ঠিক দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখানে আমার দশ মিনিটের মতন হয়ে গেছে। দশ মিনিটের বেশি একদমই সময় লাগবে না মিষ্টিগুলোর মধ্যে রসটা ঢুকতে। এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন পাউরুটির এই মিষ্টিটা। তো এবারে এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর কি দারুণ লাগছে দেখুন, কতটা লোভনীয় হয়েছে। উপরে সামান্য একটুখানি বাদাম কুচি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে।
এক এক সময় দেখবেন আমাদের ঘরে পাউরুটি আনলে পাউরুটি থেকে যায়, সে পাউরুটিগুলো খাওয়া হয় না। তো পাউরুটিগুলো না ফেলে দিয়ে এইভাবে একবার তৈরি করে দেখুন, প্রত্যেকবার পাউরুটি আনলে এই মিষ্টিটা বানাবার ইচ্ছে থাকবে, এতটা ভালো হয় খেতে। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা ভালো লাগে খেতে। যদি হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে ঝটপট কিনে তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে আর খুবই কম সময়ের মধ্যে তৈরি করা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পাউরুটির মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।